লম্বা হয়ে গেছিলো আর ডগাগুলোর অবস্থা খুব শোচনীয়।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো এখন কিন্তু সকাল না বিকাল না, এখন পুরো ভর দুপুর, আর আমি এই সময় বেরিয়ে যাচ্ছি একটা কাজে। কি কাজ কি কাজ কি কাজ এখন তো বলবো না, জানতে হলে তোমাকে কি করতে হবে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে একদম জানতে পারবে না আমি এই দুপুরবেলায় কোথায় বেরোচ্ছি। আর দেখো আমার বর ঠিকঠাক করে ভিডিও করেনি বলে আবার ধরা পড়ে দিচ্ছে, ভালো করে ধরো। যাই হোক, আমি কিন্তু একা যাচ্ছি না, সাথে বরমশাইকেও নিয়ে যাচ্ছি, কারণ পকেটটা বরমশাইয়েরই তো খসাতে হবে, তাই জন্য। আর তাছাড়াও একটা কারণ আছে, আমরা মেন রোডে গাড়ি চালাতে পারি না, আর আমাদের এই রোড থেকে একটু আসাম রোডে উঠতে হবে একটুখানির জন্য, যেই জায়গাটায় যাচ্ছি, আর তার জন্যই আমি হচ্ছে গিয়ে ওকে নিয়ে যাচ্ছি আর কি ভর দুপুরবেলা। আর তাছাড়া কোনো কারণ নেই, ওই যে গাড়ি চালাতে পারি না মেন রোডে, তার জন্য। দেখছো দেখো মেন রোড পুরো আসাম রোড এটা। যাই হোক, আমরা ঢুকে গেলাম ডান হাত দিয়ে। আর এই রাস্তাটা না অনেক দিন পর আসছি, এই রাস্তাতে মেন রোডে আমি অনেক গাড়ি চালিয়েছি, কিন্তু ভাই এখন প্রচণ্ড ভয় লাগে এই কারণে, কারণ অনেক দিন আমি এই সাইডে আসি না, মেন রোডে গাড়ি চালিয়ে আসি না। এই রাস্তা দিয়েই আমি একসময় আমার ছেলেকে ছোটোবেলায় ছোট্ট বাচ্চা ছেলেকে আমি স্কুল নিয়ে যেতাম, আর এখন আমার ছেলে বড় হয়ে গেছে আর মা সব কিছু ভুলে গেছে। যাই হোক, যাচ্ছি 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 যাচ্ছি, দেখো সেই জায়গায় পৌঁছে গেছি, কিন্তু আমরা ঠিক সঠিক ঠিকানাটা জানি না, শুধু ফোন নাম্বারটা জানি। আর লোকেশনটা দেখো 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 কত সুন্দর। তাই ফটো না তুলে কি হয়, রিলস না করলে কি হয়। তো ফোনটা করার পরে, মানে যার বাড়িতে যাবো ফোনটা করার পরে তারপরে তাকে রিলস বানাচ্ছিলাম, আর দেখো চলে এসেছি। এবার আশা করছি তোমরা বুঝেই গেছো কোথায় এসেছি। হ্যাঁ, পার্লারে। অ্যাকচুয়ালি আমি যেই পার্লারে যেতাম সেই দিদিটা একটু অসুস্থ থাকার কারণে তার জন্য আমি আর এবছর ওখানে যাইনি, কারণ ওটা বলা করে। আর এটা হচ্ছে গিয়ে চিরাটে, চিরাটে একটা দিদির বাড়ি চলে এসেছি, সরি সরি আমার দিদি না, এটা হচ্ছে গিয়ে সুবীরের দিদি, মানে আমার বরের দিদির বাড়িতে। তো দিদি ভাইটা খুব সুন্দর কাজ করে শুনেছি আমার বরের মুখে, তার জন্য সেই দিদি ভাইটার বাড়িতে সুবীরই আমাকে নিয়ে এসেছে, মানে আমার বর আমাকে নিয়ে এসেছে। আর দেখো আমার চুলটা ফার্স্টে এসে ওয়াশ করা হয়ে গেছে, তো হাসছি এই কারণে, কারণ দিদি ভাইটা বলছে যে তুমি নিজে নিজে যা করো করো, আমার যা অবস্থা আমাকে ভিডিওতে নিও না। তো ওরম ওটা বললে কি হয়, একটু আধটু তো চলেই আসবে। আর দেখো দিদিভাই চুলটা ওয়াশ করিয়ে দিয়েছে আমার। আর আমি কি করাতে গিয়েছিলাম সেটা জানতে হলে তোমাদের এখনও ভিডিওটা পুরো দেখে যেতে হবে, এক ফোঁটা স্কিপ করলে চলবে না।
তো প্রথমেই বলে দিচ্ছি আমি অনেক ভিডিও করিনি, কারণ আমি চুল স্ট্রেটনিং করতে গেছি, স্ট্রেটনিংয়ের ভিডিও আমি অনেক আগে দিয়েছি, তাই যেইটুকু যেইটুকু ক্লিপ তুলেছি। আর সেদিনকে দুপুরবেলায় ছিল অসহ্য গরম, অতটা ভালো লাগছিল না, কত তাড়াতাড়ি আমি কাজ করে আসবো। তারপরে বাড়ির চিন্তা ছিল, দোকান ফেলে রেখে দিয়ে গেছিলাম, বিকেলবেলাটায় বেঁচে কেনা। আর দেখো আমার অনেকটা কাজ প্রায় হয়ে গেছে, এখন ক্রিমটা লাগাচ্ছে, ক্রিমটা লাগানোর পরে কিছুক্ষণ বসে থাকতে হবে। তারপরে জানোই তো তোমরা যে স্ট্রেটনিং করতে প্রচুর সময় লাগে, এমনিই দুপুরবেলায় এসেছি আর বাড়ি ফিরতে ফিরতে প্রায় আটটা সাড়ে আটটা, যখন আমার এনার্জি এক ফোঁটাও ছিল না। তারপরে বাড়িতে এসে আবার খাটনি ছিল। আর এই দিন হচ্ছে গিয়ে মান্টুকে তো আজকে নিয়ে নিয়ে আসিনি স্ট্রেটনিংয়ের দিন। তো এই দেখো আমার অনেকটা চুল প্রায় হয়েই গেছে। তো দিদিভাইটা সত্যি সত্যি সুন্দর অসাধারণ কাজ করেছে, কারণ আমার চুলটার অবস্থা খুবই খারাপ ছিল, মানে লং এতটা লম্বা হয়ে গেছিলো আর ডগাগুলোর অবস্থা খুব শোচনীয় ছিল। তার জন্য এই দেখো আমার পুরো কমপ্লিট হয়েই গেছে ধরতে গেলে। কারণ আমি চুলটা একটু কাটিংও করেছি, মানে কেটেওছি, অনেকটাই প্রায় কেটেছি। আমার চুলটা লম্বা হয়ে না নিচের ডগাটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আর এই সময় দিদি একটু রেস্ট নিচ্ছিলো, কারণ অনেকক্ষণ কাজ করেছে। আর আমরা থেকে বসে গল্পও করছিলাম, আর দিদি ভাই একটু চা খেয়ে নিচ্ছিলো।
আর আমি হচ্ছে গিয়ে কী করবো, রিলস রিলস অ্যাকচুয়ালি রিলস বানাতে গিয়ে না বড় ভিডিও আমি সেইভাবে বানিয়ে উঠতে পারছি না, অত সময় দিতে পারছি না ফোনে। এখন এমন পরিস্থিতি হয়ে গেছে, কারণ ফেসবুকে এখন সব জায়গা থেকে ইনকাম, ফটো থেকে ইনকাম, টেক্সট থেকে ইনকাম, রিলস থেকে ইনকাম, লং ভিডিও থেকে ইনকাম। এখন আমি ফেসবুককে এত সময় কোথা থেকে দেবো? আর সব কটা সেট আপই যেহেতু আমি পেয়ে গেছি, সব কটা সেট আপে আমাকে কাজ করতে হচ্ছে। তো লং ভিডিও দিতে হচ্ছে, রিলস দিতে হচ্ছে, তারপরে তোমার ফটো দিতে হচ্ছে, টেক্সট দিতে হচ্ছে, তারপরে লাইভটা দিতে, যেটা করার সময় আমার আর এনার্জি থাকছে না, রাত্রিবেলা লাইভটা আমি করে উঠতে পারছি না। এখন এমন পরিস্থিতিই আমার হচ্ছে। ফেসবুক হচ্ছে গিয়ে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সব জায়গায় কাজ না করলে রিচ ডাউন, এঙ্গেজমেন্ট ডাউন, সব কিছু ডাউনে ডাউনে চলে যায়। কিন্তু ভাবো তো, প্রতিদিন সময় দেওয়াটাও তো মুখের কথা না, প্রতিদিন এতটা পরিমাণ সময় দেওয়া, অল্প দিলে রিচ ডাউন হচ্ছে, যে আন্দাজে আগে দিয়েছি সে আন্দাজে এখন দিতে পারছি না। আর এই সময়টা এতটা পরিমাণ ব্যস্ত থাকি, পার্লারে সময় দিচ্ছি, এটাই কথা না আমার জন্য। তো যাই হোক, ছেলে মেয়েকে রেখে এসেছিলাম। আর হচ্ছে গিয়ে আমার বরকে বলে এসেছিলাম দোকানটা একটু দেখো সন্ধেবেলা, ওরও এখন কাজের চাপ, ওকেও এখন কিছু বলা যায় না। কিন্তু এটা না করলে আর কয়েকদিন পর করলে আমি আরও করতে পারতাম না, কারণ আমার বর আরও ব্যস্ত হয়ে যাবে, আমার পুরো সংসার আমার ওপরে ডিপেন্ড করে। আর দেখো ফাইনালি আমার চুলটা তৈরি হয়ে গেছে। আর তোমরা তো রিলস ভিডিওতে দেখতে পাবেই যে কেমন হয়েছে চুলটা। আমি আর পেছন থেকে ভিডিও ফিডিও তুললাম না, আর সামনে থেকে এই যে তুললাম। দেখো দু বছর আগে আমি স্ট্রেটনিং করিয়েছিলাম, আর এই বছর আবার করালাম। তো চুলটার অবস্থা খারাপ হয়ে গেছিলো গো, দেখার মতন অবস্থা ছিল না, তার জন্যই করতে হলো আবার। তো আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর মান্টু আর আমার বর নিতে এসেছিলো আমাকে, আর ওখান থেকে বেরিয়ে গেলাম একটু বৈঠকে একটু খাবার কিনতে। আর আমার দশা দেখো, পেতনির থেকে কম লাগছে না, মানে এতটা টায়ার্ড ফিল করছিলাম, ভাবছিলাম কত তাড়াতাড়ি হবে। তো যাই হোক হয়ে গেছে। একটু বৈঠকে আমরা দাঁড়িয়ে আছি, এখানে খাবার দাবার নেবো করে, কারণ দুপুর থেকে কিছু সেরকম খাওয়া হয়নি, ভাত না খেয়ে আমি চলে গিয়েছিলাম। তো খিদেও পেয়ে গেছিলো, বাড়িতে এসে খাবো তো তরকা রুটি আর মেয়ে চিকেন, ওটা কী খেতে ভালোবাসিস মাম্মা? ললিপপ। হ্যাঁ, মান্টু ললিপপ খেতে ভালোবাসে। তো ভিডিওটা এই পর্যন্ত, আসছি নেক্সট ভিডিওটা, টাটা।